বাম্বু সল্ট দেখেছেন কখনো? শুনতে অবাক লাগলেও আজ এই সল্টই আয়ের দিশা দেখাচ্ছেন সাধারণ মানুষকে। দক্ষিণ চব্বিশ পরগনার নিমপীঠে তৈরি হচ্ছে এই সল্ট। কি এই সল্ট? জুকিয়ম নামে পরিচিত এই বাঁশের লবণ মূলত কোরিয়ান সন্ন্যাসী এবং ডাক্তার দ্বারা তৈরি। এই লবণ তৈরি করা হয় উন্নত ধরনের বাঁশ এবং সামুদ্রিক লবণকে উচ্চ তাপমাত্রায় পুড়িয়ে প্রস্তুত করা হয়। এই লবণ মূলত মানবদেহে হজম সহ ইমিউনিটি সিস্টেম ঠিক রাখে এবং অন্যান্য রোগ প্রতিরোধ করে। এই লবণে রয়েছে অতিরিক্ত মাত্রায় মিনারেল, ক্যালসিয়াম, যা হার্টকে ভালো রাখে এবং চর্মজনিত রোগ প্রতিরোধ করে। প্রতিদিন এই লবণ ব্যবহার করলে ব্যাকটেরিয়া এবং ছত্রাকজনিত রোগ প্রতিরোধ করা সম্ভব হয়। এছাড়াও এই লবণে এমন কিছু উপাদান রয়েছে যা মানব শরীরে পিএইচ এর মাত্রা ঠিক রাখে। কিভাবে তৈরি হয় এই লবণ? জানা যায় মূলত সামুদ্রিক লবণ এবং বাঁশ দিয়ে তৈরি হয় এই লবণ। প্রথমে নির্দিষ্ট মাপে বাঁশ কেটে সেই বাঁশের ভিতর সামুদ্রিক লবণ ঢুকিয়ে বাঁশের মুখ কাদা দিয়ে বন্ধ করে তা উচ্চ তাপমাত্রায় পোড়ানো হয়, যার ফলে বাঁশের সমস্ত উপাদান মিশে যায় লবণের সাথে। এই প্রক্রিয়া পরপর তিনবার করা হয়। পরবর্তীতে এই লবণ বাঁশ থেকে বের করে বেটে প্রস্তুত করা হয় বাম্বু সল্ট। যদিও এই লবণ আমাদের দেশে খুবই দুষ্প্রাপ্য বলে জানান এই লবণ প্রস্তুতকারী সংস্থার সদস্য। তবে এই লবণে গুণাগুণ খুবই ভালো। যদিও এই লবণ তৈরি করে বহু মানুষ নিজেদের পেট চালাচ্ছেন বর্তমানে। এই লবণ বর্তমানে বাজারে বহু মূল্যবান। এই লবণ বানিয়ে প্রস্তুতকারক সংস্থার জানান, তিনি একদিকে যেমন নিজে ভালো আয়ের মুখ দেখছেন, অন্যদিকে যারা লবণ তৈরি করে কাজে হাত লাগিয়েছেন তারাও তাদের নিজের সংসার চালাচ্ছেন স্বাচ্ছন্দ্যে। তবে এই লবণের প্রচার বাড়ালে আর চাহিদাও বাড়বে তার, যার ফলে আরও অনেক মানুষ তাদের আয়ের নতুন দিশা দেখতে পাবেন বলে জানাচ্ছেন ওই লবণ প্রস্তুতকারী সংস্থার সদস্য।
আমরা দেখছি মানুষ দিন দিন তাদের আয়ু কমে যাচ্ছে, তারা বিভিন্ন রোগগ্রস্ত হয়ে যাচ্ছে। তো এর থেকে বাঁচার একমাত্র একটা উপায় হলো এই বাম্বু সল্ট, যা কোরিয়ানরা দীর্ঘদিন প্রায় চোদ্দশো বছর ধরে এটি ব্যবহার করে আসছে। এই গোপন রহস্য উন্মোচনের জন্য যখন আমি দীর্ঘ প্রয়াসে নামলাম, তো দেখলাম এই বাম্বু সল্টের মধ্যে পর্যাপ্ত পরিমাণে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন, ফসফরাস এগুলো রয়েছে, যা আমাদের মানব দেহে অত্যন্ত দরকারি জিনিস।
তো এই জিনিসগুলো পাওয়া যায় সাধারণত অন্তত তিন বছরের পুরানো বাঁশ বা তার অধিক পুরানো হলে খুবই ভালো হয়। তো এই বাঁশকে আমরা প্রথমে ঝাড় থেকে সংগ্রহ করি, সংগ্রহ করার পর সেটাকে আমরা কারখানাতে এনে সেটাকে তার সমপরিমাণ সেটাকে কেটে ফেলা হয় মেশিনের সাহায্যে, কেটে তার মধ্যে সাধারণ লবণ বা সি সল্ট করা হয়। আর এই সি সল্টকে চুল্লার মধ্যে উচ্চ তাপমাত্রায় হাজার থেকে দেড় হাজার ডিগ্রি সেলসিয়াসে সেটাকে রোস্টেড করা হয়। আর এর ফলে বাঁশের মধ্যে যে খনিজ সম্পদ আছে সেটাকে সেটা হচ্ছে লবণের মধ্যে কনভার্ট হয়ে যায়। এইভাবে যদি আমরা যতবার সেটাকে রোস্টেড করব তো সেটা তত পরিমাণ তার গুণাগুণ তার মধ্যে কনভার্ট হবে। আর এটা আমাদের মানবদেহের বিভিন্ন রোগের কমপক্ষে অন্তত চল্লিশটা রোগের কাজ করে থাকে, কোনোটি ডাইরেক্ট আর কোনোটি ইনডাইরেক্ট কাজ হয়ে থাকে স্যার।